হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেনই, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসা কেন পেশাদারিত্ব গুরুত্বপূর্ণ। তো এই বিষয়ে আজকে সাতটি স্টেপে আলোচনা করব। ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফার্মেসি ব্যবসায় পেশাদারিত্বের অনেক গুরুত্ব। এটি শুধু সেবা প্রদানের মান উন্নত করে না, বরং গ্রাহকদের আস্থা ও বিশ্বাস অর্জনেও সহায়ক হয়। তো এই ভিডিওতে আজকে কিছু এর কারণ তুলে ধরা হচ্ছে, কেন ফার্মেসি ব্যবসায় পেশাদারিত্ব গুরুত্বপূর্ণ এই বিষয়ে। তো ফ্রেন্ডস, আমি সাতটি স্টেপে আলোচনা করব। এক নম্বরটি হচ্ছে গ্রাহকদের আস্থা অর্জন। পেশাদারিত্ব গ্রাহকদের মধ্যে আস্থা তৈরি করে। যখন একটি ফার্মেসি ব্যবসা সঠিকভাবে পরিচালিত হয় এবং স্বাস্থ্যসেবা সম্পর্কিত সঠিক পরামর্শ দেয়, তখন গ্রাহকরা সেখানে ফিরে আসতে আগ্রহী হন। এটি ব্যবসার দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই নম্বরটি হচ্ছে মানসম্মত সেবা প্রদান। পেশাদারিত্ব সেবা প্রদানে মান নিশ্চিত করতে সাহায্য করে। একটি ফার্মেসির কর্মীরা যদি সঠিকভাবে প্রশিক্ষিত এবং পেশাদার হয়, তাহলে তারা সঠিক চিকিৎসা উপদেশ এবং যথাযথ ঔষধ সরবরাহ করতে সক্ষম হয়। এটি গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করে। তিন নম্বরটি হচ্ছে আইনগত এবং নৈতিক দায়িত্ব। ফার্মেসি ব্যবসায় পেশাদারিত্বের মাধ্যমে আইন এবং নৈতিক দায়িত্ব পালন করা হয়। ভুল চিকিৎসা বা ভুল ঔষধের কারণে আইনগত সমস্যা হতে পারে, যা ব্যবসার জন্য ক্ষতিকর। পেশাদার আচরণ ব্যবসার সুরক্ষা নিশ্চিত করে।
অবস্থা যেদিন ওষুধ দিল না তোমার, এখন তো ওটা ঠিক হয় নাই, মানে হইতেছে কিন্তু কমছে, আগে ব্লাড বেশি ভাঙছে, এখন কমছে।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো? হ্যাঁ, ক্লিয়ার না? কমছে না? ব্লিডিং হইতেছে, ব্লিডিং হইতেছে।
হ্যাঁ, মানে আগের থেকে কম আর কি।
তখন ওষুধ নিয়েছিলে ভালো কয়েকদিন আগে, এখন ওটা ঠিক হয় নাই।
ঠিক বলতে কি তোমার আগে বেশি ভাঙতো, এখন কমছে, এখন তোমার মানে পুরাপুরি ক্লিয়ার হয় নাই।
কতদিন যাবৎ বন্ধ ছিল এটা?
বন্ধ যখন কতদিন যাবত ছিল, কয়দিন, কোন দিন সোমবার।
কল দেও। বো বো ভিতর বো। তো ফ্রেন্ডস, আমি একটু কথা বলছিলাম। তো ফ্রেন্ডস, আমি চার নাম্বারটি বলছি। চার নাম্বারটি হচ্ছে কর্মচারীদের দক্ষতা ও মনোভাব। ফার্মেসির কর্মচারীরা যদি পেশাদার হয়, তবে তাদের কাজের প্রতি মনোভাব এবং দক্ষতা অনেক উন্নত হয়।
বাবা গেছেন বাড়িতে?
এতে কাজের পরিবেশ সৃজনশীল এবং কার্যকর হয়, যা সেবার মান উন্নত করে।
এটা মানে দাম তো ওই যে ডাক্তারের কাছে আইছি, একটু বলুক, কথা বলুক,
তো ফ্রেন্ড, আমি একটু মোবাইলে কথা বলছি।
সমস্যা নাই, বলুক, সমস্যা কি, কথা ভালো লাগবে না।
তুমি কও,
আচ্ছা কি হয়েছে, মেন্স কতদিন বন্ধ আসাল?
তুমি শুনলে
হ্যালো, এর আগে ওটা বন্ধ আসাল কতদিন? দুই মাস, দুই মাসের কথা বলতেছে।
দুই মাস না, তাহলে তো এটা আমি যে ওষুধ দিছিলাম এটাই ঠিক হয়ে যাওয়ার কথা ছিল। তাহলে যদি এখন এখনো সমস্যা থেকে থাকে, তুমি গাইনি ডক্টরের সাথে পরামর্শ করো। বাবুরে আছে, গাইনি ডক্টর আছে, ফ্রিতেই দেখাইতে পারবা। কালকেই নিয়ে যাও, ওইটাই ভালো হবে।
আচ্ছা তাহলে কি তোমার মেন্স হইতাছে, এটা কি ক্লিয়ার নাই এখনো?
হইতেছে কতদিন যাবত এটা হইতেছে এখন?
এক কয় তারিখ বানাইছিলাম? হ্যাঁ,
মানে এতদিন ধরে যদি ভাঙতে থাকে তাহলে তো সমস্যাই। তাহলে ভালো গাইনি ডক্টরের সাথে পরামর্শ করা লাগবে।
বগুড় তাহলে কোন তুমি?
বাবুর উপজেলা হসপিটালেও আছে, ক্লিনিকে যদি নিয়ে যাও ক্লিনিকেও নিয়ে যেতে পারো।
আচ্ছা তোমার নাম্বারটা দাও, ফোন দেন।
উঠাও zero one six nine zero two seven five zero six four.
One six nine zero two seven.
যখন যাও কল দিও আমার, সমস্যা নাই। ক্লিনিকে গেলে কি মানে ক্লিনিকে একটু দেখে ভালোভাবে দেখে, এই আর কি। কল আসছে। আর উপজেলা হসপিটালে তো ওইরকম ভাবে গুরুত্ব, সিরিয়াল থাকে বেশি উপজেলা হসপিটালে, এই আর কি। তো ফ্রেন্ডস, আমি পাঁচ নাম্বারটি বলছি।
হ্যাঁ মেদিক।
পাঁচ নাম্বারটি হচ্ছে ব্যবসার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি। পেশাদারিত্ব ব্যবসার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে। একটি ফার্মেসি যদি স্বাস্থ্যসেবা ও ঔষধ সম্পর্কিত সর্বশেষ জ্ঞান এবং নীতিমালা অনুসরণ করে, তাহলে এটি গ্রাহকদেরকে কাছে আরও বিশ্বাসযোগ্য করে তোলে এবং এটি গ্রাহকদের কাছে আরও বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। ছয় নম্বরটি হচ্ছে কমপ্লায়েন্স এবং সার্টিফিকেশন। ফার্মেসি ব্যবসায় পেশাদারিত্ব কেবল ঔষধ বিক্রির ক্ষেত্রেই নয়, বরং স্বাস্থ্যসেবা সম্পর্কিত নিয়মাবলী ও প্রয়োজনীয় সার্টিফিকেশনও পূরণ করতে সহায়ক। এটি ব্যবসাকে মানসম্মত এবং আইনসম্মত রাখতে সাহায্য করে। সাত নম্বরটি হচ্ছে গ্রাহক সেবা এবং সম্পর্ক। পেশাদার মনোভাব গ্রাহকদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। একজন পেশাদার ফার্মাসিস্ট বা কর্মী গ্রাহকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ, শ্রদ্ধাশীল এবং সহায়ক মনোভাব নিয়ে আচরণ করেন, যা গ্রাহকদের সন্তুষ্টি বৃদ্ধি করে। এই কারণে ফার্মেসি ব্যবসায় পেশাদারিত্ব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ছোট ভাই
আসসালামু আলাইকুম।
প্যান্টও দেন।
প্যান্টোনিক্স, প্যান্টোনিক্সটা নাই, প্যান্টোপ্রাজল আছে।
আচ্ছা ঠিক, না বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো ফ্রেন্ডস, আমি একজনের সাথে কথা বলছিলাম। ফ্রেন্ডস, তারপর যেটি বলছিলাম, আমি বলছিলাম ফার্মেসি ব্যবসার পেশাদারিত্ব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কেবল ব্যবসার সাফল্য নিশ্চিত করে না, বরং গ্রাহকদের স্বাস্থ্যসেবা ও নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, ফার্মেসি ব্যবসা কেন পেশাদারিত্ব গুরুত্বপূর্ণ, এই বিষয়টি আজকে সাতটি স্টেপে ক্লিয়ার করলাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আপনি আমাদের এই চ্যানেল থেকেই প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন, পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ড, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।